Tabukni jorani nangkukmani koktwma thana salni sanjo Gokulnagar TSR camp nangjak amchai khoroknwi senior borok pistol phunugwi khoroksa lama himwi tongmani borokni nangkukmani manwi segwi nanani chaitokha. Saimangkha gwdaljaknaini khoroksani yago pistol tongmani. Ulo amchaini lukurokni chubachu o khoroknwi siklano romwi police ni yago tisai rwkha.
আমি আগরতলা থেকে এখানে আসলাম ফোন সেল করতে। আমার আর্জেন্ট, আমার কিছু টাকার সমস্যা হয়েছে, আমি ফোন সেল করবো। তো আমার এই ফেসবুকের থ্রু একটা ছেলের সাথে কন্ট্যাক্ট হয়েছে। হ্যাঁ, আমার নাম কইছে তুহিন শেখ। আরেকটা সেকেন্ড নাম্বার থেকে কল করছে, তো আমি এর ভাই, এর নাম কইছে ফারুক শেখ। আমার সাথে ওই রাস্তার মাথাতে আইসে, আমারে আইতে কইছে, আইলাম আমি, আমারে কয় টিএসআর ক্যাম্পের সামনে আয়। টিএসআর ক্যাম্পের সামনে আইলাম, আটটু আগাও তুমি। আগাইছি, আগাইছি, এই জায়গাটার মধ্যে আইছি, আইসিরা আমার phone tone check করছে, চেক করে সেটা অনেকক্ষণ চেক করছে, আধা ঘন্টা 40 minute plus check করে সে কয়, "আচ্ছা দাদা, আমি একটু আই।" আমি কই, "কই থেকে?" কয়, "আমার বাড়িতে মা আছে, মার কাছে ক্যাশ টাকা আছে, লই আইগা।" আমি কই, "তুমি ফোন দিয়া যাও।" "দাদা, আমি কি বাইকে যাবো কেন? আমার বাড়ি তো সামনে।" আমি কই, "বাড়ির সামনে কি তা আমার দিকে লাভ নাই, সেট দাও।"
মানে তারা কয়জন আইছিল? কয়জন আইছিল?
তিনজন।
আচ্ছা, কি নিয়ে আইছিল তারা?
মারুতি অমনি।
আচ্ছা।
তো তারা গেল, গাড়ি নিয়ে এসে ফোন টোন সব কিছু আমার দিয়ে গেছে। দিয়ে আসে একজ্যাক্ট 5 মিনিট পরে তারা আইছে। 5 মিনিট পরে আইসে আমার কয়, "আচ্ছা দাদা, তুমি বউ আনো, আমি টাকাটা গইনা দিতেছি।" গাড়ির ব্যাক সাইডের সিটের মধ্যে আমি উঠছি, উঠে সেটা ফোনটা হ্যার হাতে দিছি। হ্যাঁ কয়, "আচ্ছা দাদা, তোমার ক্যাশটা দেই।" আমি কই, "হ্যাঁ, দাও।" এমনি গেঞ্জি উঠে সেটা বন্দুক বাইর করছে, বন্দুকটা কক করছে, কক করে সেটা আমার কয়, "গাড়ি থেকে নাম তাড়াতাড়ি।" আমি একটা পাও নিচে রাখছি, নিচে রেখে সেটা আমি সঙ্গে সঙ্গে বন্দুকের মুখটার মধ্যে ধরছি, ধরে সেটা হ্যার সাইডের থেকে আমি ফোন নিয়ে সেটা চলতি গাড়ির থেকে আমি লাফ দিয়ে দিছি। গাড়ি তারা এনে নিয়ে আসে, বাইক আসে।
আচ্ছা, তো
এই মুহূর্তে গাড়ির মধ্যে আমার ফোনের চার্জার, ফোনের বিল আর ফোনের বক্সটা আছে।
আর মোবাইলটা কি নিতে পারছে আপনার থেকে? যে মোবাইলটা বিক্রি করতে আসছেন?
না, না, ফোনটা আমি নিয়ে নিছি।
এখন যে দুজনের ধরছে police, তারা কি আসিল এই গাড়িতে?
হ্যাঁ। হ্যাঁ, আসলো, আসলো, আসলো।
তারাও আসিল?
আসলো।